আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার সুবাদে আমি মোহাম্মদ আমিনুল ইসলামও ভালো আছি। আবারও নতুন একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। কন্টিনিউ ভিডিওটা আপনারা দেখুন। আমার যত দর্শক, ফ্যান ফলোয়ার ভাই বোনেরা আছেন, তাদেরকে জানাই আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমিও আপনাদের পাশে থাকব এবং আছি এবং থাকব। সামনে আরও আপনাদের ভিডিও যদি আমি কোনো সময়ের জন্য পাই, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে আপনাদের আইডি থেকে আমি বারে আসব। কিন্তু আমার ভিডিওর মধ্যে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করলে তাহলে আমি আপনাদের আইডি খুঁজে পাবো, তা না হলে তো পাবো না। তা যাই হোক, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখুন। এটা হলো ঢাকা কোনাপাড়া মিনি কক্সবাজার। অনেক সুন্দর দৃশ্য। এখানে সবুজ প্রকৃতির ঘেরা আছে, আপনারা দেখতে পারবেন। এখানে আশেপাশে অনেক জায়গা আছে। এখানে দেখুন ছোট বাচ্চারা সুইমিং পুলে খেলাধুলা করতেছে, অনেক সুন্দর লাগে। এখানে আপনারা আসতে পারেন। ঢাকা কোনাপাড়া মিনি কক্সবাজার ধার্মিক পাড়া। এটা রাস্তার লগেই অনেক সুন্দর একটা, পাশে আছে বড় ঝিল। এই ঝিলের মধ্যে আপনারা স্পিড বোট নিয়ে ঘুরতে পারেন। মনকে শান্তি দেওয়ার জন্য, মন খারাপ থাকলে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসলেই মন ভালো হয়ে যাবে। বিভিন্ন ধরনের বিভিন্ন খেলাধুলার বিভিন্ন কিছু এখানে পাবেন। আপনারা দেখলেই আপনাদের মন শান্তি হবে। এখানে ঘোরার জন্য এরকম কয়েকটা জায়গা আছে, প্রায় 5 থেকে 6টা জায়গা আছে, এখানে আপনারা ঘুরতে পারবেন। এটা হলো নতুন আবার শুরু করছে, এটা নতুনটা আপনাদেরকে দেখালাম। পাশে আছে পুরানাটা আছে, বড় বড় আরও কয়েকটা আছে, 4টা থেকে 5টা আরও আছে। এটা নতুন হইতেছে। তা আপনারা এখানে আসতে পারেন, সুন্দর মনোরঞ্জন, মন উপভোগ করতে পারেন। মন খারাপ থাকলে এখানে আসিয়ে উপভোগ করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন এখানে আপনারা খাবার দাবার সবই পাবেন। বড় বড় রেস্টুরেন্ট এটা আছে, বড় বড় হোটেল আছে। দেখুন বড় বড় হোটেল আছে, পোলাপানের চরকি আছে। এখানে টিকিট নিয়ে বেটারা বসে আছে। আপনারা আসুন এবং মেলা উপভোগ করুন। সুন্দর ঐতিহাসিক খুব সুন্দর মেলা। এখানে দেখুন নৌকা, এই নৌকার মধ্যে দোল খায় মানুষ। ওই যে উঠতাছে, আবার নামতাছে এইটি, এরপরে উঠবে। সুন্দর, এটার মধ্যে দোল খায়। দেখুন এপাকে চরকি। যদি আপনাদের এগুলা ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে।